বড়খলা সমষ্টির বিভিন্ন জিপিতে শান্তিপূর্ণভাবে মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযানের ফর্ম বিতরণ। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে উৎসবে সামিল শিলচর অটো মালিক সংস্থা ও প্রেমতলা অটো স্ট্যান্ড। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শিলচর শ্রীহট্ট সম্মিলন শাখার প্রথম দ্বিবার্ষিক অধিবেশন শুরু। Assam সরকারের এক অভিলাষী প্রকল্প মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান ব্যাপক সাড়া বড়খলা ব্লকের অধীন 13 জিপিতে। সকাল 8টা থেকে বড়খলা ব্লকের বড়খলা GP, Jarultala GP, Chhichhri GP, Balarampur GP, Dolu GP সহ প্রত্যেক জিপিতে মহিলা এসএইচজি সদস্যদের ভিড় লক্ষণীয় ছিল এক সময়। ভিড় সামলাতে কর্মরত পুলিশ কর্মীকে হিমশিম খেতে হতে দেখা যাচ্ছে। প্রত্যেক এসএইচজি গ্রুপের মহিলা দলগুলি ফর্ম নিয়ে এই অভিলাষী প্রকল্প থেকে সুবিধা লাভ করতে পারে। এই প্রয়াস রাজ্য সরকারের। প্রত্যেকটি এসএইচজি গ্রুপের সদস্যদের এককালীন 10,000 টাকা মঞ্জুর করেছে রাজ্য সরকার, যাতে প্রত্যেক মহিলারা এই টাকা দিয়ে বিভিন্ন রকমের ব্যবসা করে নিজেকে স্বনির্ভরশীল করে তুলতে পারে।
के अधीन जो मुख्यमंत्री महिला उद्यमिता अभियान है, उसके अंदर आज cachar डिस्ट्रिक्ट में ये फॉर्म का डिस्ट्रीब्यूशन चल रहा है सारे ब्लॉक में। फिलहाल मैं बड़खला ब्लॉक में हूँ। तीन चार जीपी मैंने विजिट कर लिए हैं और बहुत भीड़ है, रिस्पॉन्स बहुत अच्छा है। Self help group members सब आए हैं और अभी इसी समय तक बहुतों ने 60-70% फॉर्म ले लिया है, अभी थोड़ा ही बचा है और उम्मीद है कि जल्द ही, हाँ, ये फॉर्म डिस्ट्रीब्यूशन ख़त्म हो जाएगा। और इसी तरह बाकी जितने भी ब्लॉक्स हैं cachar डिस्ट्रिक्ट के, सभी में ये फॉर्म डिस्ट्रीब्यूशन चल रहा है और हर ब्लॉक में एक एक एडीसी ये काम का मॉनिटरिंग कर रहे हैं। तो ये बहुत अच्छा, ये जो अभियान चल रहा है, आगे जाके हमारे self help group members, खास करके जो एक्टिव मेंबर्स हैं, उनको फाइनेंशियल असिस्टेंस 10,000 रुपया का मिलेंगे और आगे जाके ये लोग इसको लगाएंगे, इन्वेस्ट करेंगे, खुद का सेल्फ रिलायंस या economic self reliance इसमें मदद करेंगे। यही उम्मीद है कि ये अभियान सफल रहे और हमारे जो मित्रस है, जीविका सखीज है, वो लोग को economical assistance, financial assistance मिले, ताकि वो लोग अपने फैमिली हो, पर्सनल काम में वो इस्तेमाल करे, खास करके फैमिली के लिए, और जाके वो अपना फ्यूचर के लिए कुछ इन्वेस्ट करें। ये अभियान सफल हो, ये मेरी उम्मीद है। और cachar में बहुत ज़्यादा ही माने अच्छा प्रभाव पड़ रहा है और मुख्यमंत्री महोदय को हम धन्यवाद देते हैं ये अभियान चलाने के लिए। और ये आज का दिन बहुत शुभ है। आशा है कि ये अच्छी तरह बीत जाए और सफल हो।
অযোধ্যায় রামলীলা প্রাণ প্রতিষ্ঠাকে উপলক্ষে গোটা দেশ যেখানে উৎসবের আমেজে মেতে উঠেছে, সেখানে পিছিয়ে নেই silchar শহরও। শনিবার silchar অটো মালিক সংস্থা এই জাতীয় উৎসবকে আকর্ষণীয় করতে আগামী 22শে জানুয়ারি 3000-এরও অধিক মানুষকে মিষ্টিমুখ করানোর কর্মসূচি হাতে নিয়েছেন। প্রেমতলা অটো স্ট্যান্ডের সৌজন্যে সেদিন প্রেমতলা এলাকায় রামের ছবি বসিয়ে পুজো অর্চনা, পুষ্পাঞ্জলির মাধ্যমে 3 দিবসীয় অনুষ্ঠানের শুভ সূচনা করেন। অনুষ্ঠান সূচি নিয়ে এদিন silchar অটো মালিক সংস্থার সভাপতি সংবাদ মাধ্যমকে অনুষ্ঠানের বিষয়বস্তু তুলে ধরেন।
আমরা silchar অটো রিক্সা মালিক সংস্থা প্রেমতলা অটো স্ট্যান্ডের সৌজন্যে আজকে থেকে আমরা এখানে রামের মূর্তি, মা রামের ফটো বসিয়ে আমরা এই প্রেমতলা অটো স্ট্যান্ডে silchar অটো রিক্সা মালিক সংস্থা একটা বিরাট আয়োজন করেছি উৎসব উদযাপন করার জন্য 22শে জানুয়ারি। এবং ভারতবর্ষের সমগ্র ভাষাভাষী মানুষ, সমগ্র ভারতবাসী একটা আজকে এটাকে বা জাতীয় উৎসবের রূপ দিতে যাচ্ছে। সেই জাতীয় উৎসবের রূপে আমরা যে অংশগ্রহণ করতে পেরেছি বলে আমরা বর্তমান প্রজন্ম অটো চালকরা আমরা ভাগ্যবান। আমরা আগামী দিনের 22 তারিখের যে উৎসব, সেটাকে সুন্দর ও সুমধুর করে তোলার জন্য আমরা প্রেমতলা স্ট্যান্ডের সৌজন্যে মালিক সংস্থা আমরা একটা মিষ্টিমুখের আয়োজন করেছি। আমরা শহরবাসী যারা দর্শনার্থী, যারা 22 জানুয়ারি আমরা সেই দর্শনার্থীদেরকে আমরা মিষ্টিমুখ প্রায় 3000-এর অধিক দর্শনার্থীর যে মিষ্টিমুখ করার আয়োজন করেছি। আপনারা আসবেন প্রেমতলা অটো স্ট্যান্ডে এসে রামের প্রাণ প্রতিষ্ঠা দিবসে মিষ্টিমুখ করে যাবেন আমাদের অটো স্ট্যান্ডের থেকে। এটাই আমরা।
শনিবার থেকে silchar এর বিপিন চন্দ্র পাল সভাস্থলে দুদিনের শ্রীহট্ট সম্মিলনী silchar শাখা প্রথম দ্বিবার্ষিক অধিবেশন শুরু হয়েছে। এ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত ছাড়াও প্রতিবেশী বাংলাদেশের শিল্পী, সাহিত্যিক ও বুদ্ধিজীবীদের উপস্থিতিতে বসছে মন মাতানো আসর। এদিন অনুষ্ঠানের শুরুতে ছিল সকাল 9টা থেকে 10টা প্রাতরাশ এবং সদস্য নিবন্ধন। বেলা 12:30টা সর্বভারতীয় শ্রীহট্ট সম্মিলনী ফেডারেশনের বার্ষিক সাধারণ সভা। দুপুর 1টা থেকে মধ্যাহ্ন আহার, বিকেল 3টে থেকে উৎসব উদ্বোধন, স্মরণিকা উন্মোচন, অতিথি বরণ এবং সংবর্ধনা। silchar শ্রীহট্ট সম্মিলনী শাখার সভাপতি কিশোর ভট্টাচার্যের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় শ্রীহট্ট ফেডারেশনের সভাপতি কৃষ্ণা দাস, সম্পাদক মলয় পুরকায়স্থ, সিলেটের সাংস্কৃতিক মহাজোট সভাপতি শামসুল আলম সেলিম, সম্মানীর silchar শাখার কার্যকরী সভাপতি সোনালী চৌধুরী, তিন উপসভাপতি মঞ্জুল দেব, রজত ঘোষ, সাধারণ সম্পাদক সন্তোষ চন্দ, স্মরণিকা সম্পাদক দীপক সেনগুপ্ত, উপদেষ্টা সাধন পুরকায়স্থ, ডিএসএ সচিব অতুল ভট্টাচার্য, রূপম নন্দী পুরকায়স্থ, বাবুল হোড়, সুজন দত্ত প্রমুখ। সন্ধ্যায় শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
সিলেটের যে আমরা আঞ্চলিক, এটা তো আমাদের আঞ্চলিক উৎসব। সিলেট তো আর হোল ওয়ার্ল্ড নয়।
কিন্তু এই যে আঞ্চলিক যে আমরা গান বাজনা সংস্কৃতি, সেটা কিন্তু আমাদের এই যে হোল ভারতের বা হোল পৃথিবীর যে বৃহত্তর সংস্কৃতি আছে, তার সঙ্গে আমরা কিন্তু মিলেমিশে মিলেমিশে গেছি, কিন্তু আমাদের এই সংস্কৃতি, এই ঐশ্বর্যমূলক সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছি। সেটা দেখুন কীরকম। সেটার জন্য আমাদের কালিকা প্রসাদকে নেই, কালিকা প্রসাদকে স্মরণ করি, নির্মলেন্দু চৌধুরী, আরও আছেন বাউল, অনেক কিছু আমাদের সিলেটের সম্পদ, অনেক সব একসঙ্গে বলাও যাবে না। তো আমি ছোট্ট করে বলছি, এই যে আমাদের ওটা যে বাঁচিয়ে রেখেছি, ওটাই আমাদের ঐশ্বর্য। যেখানে সিলেটিরা যখন যেখানে থাকে, সেখানে কিন্তু একটা এই যে আমাদের যে এই যে ফেডারেশনটা হলো কিসের, ছোট্ট কথায় বলি, সিলেটিরা যখন যেখানে থাকে ওরা একসঙ্গে থাকার চেষ্টা করে। সেই মানসিকতা নিয়ে নানা ভারতের নানা জায়গায়, হোল ওয়ার্ল্ডের নানা জায়গায় শ্রীহট্ট সম্মেলনী গড়ে উঠেছিল। কলকাতায় প্রথম হয়েছিল 1876 সালে, তারপর সিলেটে হয়েছিল 1906 সালে। এই যে সবাই এত এত যে শ্রীহট্ট সম্মেলনী আছে, তাদেরকে একটা বৃহত্তর গণ্ডিতে এনে পারস্পরিক সহমর্মিতা ও সহকর্মিতার মধ্যে সবাইকে মানব সেবায় নিয়োজিত করার উদ্দেশ্যে গড়ে উঠল 2006 সালে All India Federation of Srihatta Sammilani. কাদের ইয়েতে? দক্ষিণ কলিকাতা শ্রীহট্ট সম্মেলনীর উদ্যোগে। তার পূর্বভাগে ছিলেন স্বর্গীয় দেবপ্রসাদ পাল চৌধুরী, মিহির দেব, রথীন দেব, আরও অনেকে। আমাদের উদ্দেশ্য কিন্তু আমাদের মানব সেবায়, জনহিতার্থে মানব সেবায় আমাদেরকে নিয়োজিত করা। এই যে আমরা কালচারাল ফাংশন হয়, এটা কালচার রাখার জন্য। কালচার কিন্তু ইউনিভার্সাল, এটা ভালো জিনিস ইউনিভার্সাল। সবাই এই ভালো কালচারের থ্রুতে কালচারটাকে রাখবো, একসঙ্গে হব, হয়ে আমরা জনসেবায় জনহিতার্থে আমাদেরকে নিয়োজিত করব।
অযোধ্যায় ভব্য মন্দির উদ্বোধন তথা রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে শিলচর শহর সংলগ্ন প্রত্যন্ত মালিনী বিল এলাকা। শনিবার সাফাই অভিযানের অন্তিম দিনে রামের গেরুয়া পতাকা হাতে নিয়ে এলাকার জরাজীর্ণ পথ অতিক্রম করে জয় শ্রীরাম ধ্বনির মাধ্যমে বিভিন্ন মঠ মন্দির সাফাইয়ে এগিয়ে এসেছে এলাকার কচি কাঁচা সহ আবাল বৃদ্ধ বনিতা। এদিন ঝাড়ু হাতে নিয়ে মঠ মন্দির পরিষ্কার করার পাশাপাশি আনন্দে মাতোয়ারা হতে দেখা গেছে এলাকার জনগণকে। আগামী 22শে জানুয়ারি মালিনী বিল কীর্তনের মাঠে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান আয়োজন করার কথা জানিয়েছেন এলাকার জনগণ। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে ভজন, কীর্তন, পূজা অর্চনা, শ্রীমদ্ ভাগবত গীতা সহ জনগণের মধ্যে মহাপ্রসাদও বিতরণ করা হবে বলে জানিয়েছেন অনুষ্ঠানে স্থানীয়রা। অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন তারা।
নমস্কার।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমরা এতটুকু কথা আর কি যে আমরা মালিনী বিলের মধ্যে কীর্তনের মাঠে আমরা একটা রামের উৎসব দিতেছি। এই উৎসবে রাম মন্দিরের উৎসবের লাগে 22 তারিখ পর্যন্ত আছি।
আমরা রাম মন্দিরের উৎসবের লাগে 22 তারিখ আমরাও উৎসব করলাম। তাই আমরা
আমরা কীর্তন টীর্তন করবো। আমরা আজকে কালকে থেকে আমরা কীর্তন আরম্ভ হইব, রবি সোম মঙ্গল সোমবার পর্যন্ত হইব।
কালকে থেকে আমরা কীর্তন অনুষ্ঠান হইব, সোমবার পর্যন্ত 22 তারিখ পর্যন্ত আমরা কীর্তন দিব।
আমরা অতি অতি খুশি, আমরা
22 তারিখ আমরা খিচুড়ি বানাইবারও প্রোগ্রাম করছি। তে আমরা আপনারা সবাই আইবা, আইয়া আমরা একটু সহযোগিতা করবা। আর আমরা মানুষগুলি মাননী বিলের খুব কষ্ট করে, আপনি দেখছেন কিরকম বাসে দিয়ে আয়, তেবও তারা মানে আমরা রাম অনুষ্ঠানের লিগে আমরা সব মানে একীত হইয়া আমরা সবাই মানে চাই মানে রামের ইয়েটা আমরা অনুষ্ঠানটা আমরাও করতাম। আমরা মানে অন্তরে বহুত খুশি, বহুত খুশি। 500 বছর পরে আমরা এই খুশিটা পাইতাছি, ওইটার লেগে আমরা মানে বহুত খুশি, অতি আনন্দ, আমরা সবই আনন্দ।
অতি আনন্দ
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমরা অনেক আনন্দ, আমরা এই আনন্দ আর মানে অত 500 বছর পরে আমরা এই খুশিটা পাইছি, আমরা আনন্দ রাখার জায়গা পাইলাম না।
পাইছি। এটা ছাড়তাম না, এটা করবো।
তো আমরা কিটা কইতাম, কিছু ভাষা নাই।
আমরা
আমরা বহুত খুশি। আমরা আজকাল 8 দিন আসলো আমরা মন্দির আমরা সবাই মিলিয়া পরিষ্কার করছি।
মন্দিরও পরিষ্কার পরিষ্কার করছি।
এখন কালকে থেকে আমরা কীর্তন শুরু হয়ে যাব, আর আপনারা সব আইবা।